আসসালামু আলাইকুম। বাজার আনলাম তিরিশ টাকা কেজি সিম আনলাম, টমেটো আনলাম পঞ্চাশ টাকা কেজি, আর দুই কেজির মতো লাফা বেগুন আনলাম মাত্র তিরিশ টাকা দিয়ে। ডিম আনলাম হলো এক কেজির মতন চল্লিশ টাকা দিয়ে ইয়া মিষ্টি কুমড়া। ফুলকপি আনলাম হলো তিনটা দশ টাকা দিয়ে, কাঁচা কলা আনলাম ছয়টা বিশ টাকা দিয়া, লেবু আনলাম দশ টাকা হালি।
দাম কমছে সবই।
সুন্দর বেগুনগুলি আনলাম, দেখেন অনেক সুন্দর সুন্দর বেগুন, মাত্র বিশ টাকা কেজি, সেই লেভেলের বেগুন। এই বেগুনটা বেগুনটা আপনারা যখনই কিনবেন মোটা মোটা বেগুন কিনবেন, মোটাগুলি ভালো। তারপরে রসুন আনলাম দেশাল দুশো বিশ টাকা কেজি। দেখেন গরমা গরম বেগুনটা ভাজলাম, অনেক সুন্দর বেগুন। এই দুইটা বেগুন কাটছি, এই এইখানে রয়ে গেছে অনেক, লাউ বেগুন বলে এটারে। আর অর্ধেক দেখাচ্ছি এখন। রাতের বেলায় চটা খাবো আমরা,
ছটা।
চটা চটা বলে আপনারা কার বাসায় কি বলেন জানি না। এটা হলো আপনার চাপড়ি, লাল আটার।
সাতটি। ছটা।
আর এইখানে আছে আমাদের এই দেখেন পেঁয়াজ পাতা আর হলো আলু ভাজা, বাবুও খায় আমরাও খাই। আর আমাদের একটা তরকারি আছে মাছ, আপনারা এই দেখেন মাছ, মাছটা এই যে টমেটো দিয়া মাছ, একটু আলু আছে পাকানো হয়েছে কাঁচামরিচ দিয়া। এই যে রুই মাছ, ছোট মানে নওলা মাছ আর কি, রুই মাছ, চারা রুই মাছ, বাচ্চা রুই মাছ আর কি। হুম আর এটা রেখে দিলাম ম্যারিনেট করে সরিষার তেল, একটু হলুদ দিছি, একটু মরিচের গুঁড়া দিছি, সরিষার তেল দিয়ে লবণ বেশি করে দিয়ে সুন্দর করে মাখায় ঝাঁকাইছি, বাস হয়ে গেল। অর্ধেক ফ্রাই করলাম, এখন খাবো, আর অর্ধেক কালকে। এখন একটা লেবু কেটে নিব। ভাত তো খাই না আমরা, ভাত খাবো না। আর দেখাচ্ছি চটাটা মোটামুটি এখন উল্টায় দেব। ওয়াও, টেন টেন দেখছেন, এই এক দুই মিনিটের মধ্যে হয়ে যাবে চটাটা।
তেল টেল কিছু দেয়নি,
নন স্টিকের।
একদম নরম, দেখেন একদম সফট। এবারটা ধুয়ে কাইটা দাও তো, ধুয়ে কাইটা নিয়ে আসো দুই ফেলে করে।
কি হইলে হবে?
আমাকে একটা প্লেট দিবা ছোট নেওয়ার জন্য। বিসমিল্লাহ,
এমনি দেয় রাইতের বেলা কই দিবি?
হয়ে গেছে। আগুনটা বন্ধ করে দিলাম।
ছটা বাজে।
মাছ টাছ তো ধরেন ইয়েতে খাওয়া যায় না, একদম ইয়া ছাড়া খাওয়া যায় না, রুটি ছাড়া। তাই মোটামুটি সবজি হলে খাওয়া যায়, তো মাছও খাওয়া যায়, কিন্তু ভাবলাম যে দুই দুইজনে মিলে একটা রুটি খাওয়াই যেতে পারে, তাই না? এই যে লেবু, হুম, মাছটা নিয়ে আসো তো। আর এই দেখেন আমাদের বেগুন, জানি না ছবিটা কেমন উঠতেছে, পরে নাই কিন্তু ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু বেগুনটা একটাও পরে নেই। ঠিক আছে, আমি নিজে ফ্রাই করছি। হুম, টেস্টি তো অবশ্যই হবে ইনশাল্লাহ। আর এই যে দুধ গরম করছি। হুম, ডায়েট কেমন হালকার বার এটা তো খাইতেই হবে। দেখেন চটগুলো একদম সফট হয়েছে। এই যে বেগুনটা দিয়ে আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়ায় বলবো না, আসলে মজা। ভিডিওর জন্য যে বলবো যে মজা হয়েছে তা কিন্তু না, আসলে মজা, সত্যি অনেক মজা হয়েছে এবং সফট। আর দেখেন বেগুনের তছনছ হয়ে গেছে। এই যে তরকারি চলে আসছে আমাদের, দেখেন তরকারিটা টমেটো, হালকা নতুন আলু আর মাছ, আর এই যে দেখেন পেঁয়াজ করে পাতা। তো ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।